হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Accessories World পক্ষ থেকে আজকে Motorola Edge 60 Stylus unboxing করার জন্য। আপনারা কিন্তু অনেকদিন ধরে কমেন্ট করে জানাচ্ছেন, অনেক কাস্টমার কিন্তু কল দিচ্ছে ভাই স্টাইলাস কি আপনার কাছে অ্যাভেলেবল হয়েছে? অবশ্যই কিন্তু Motorola Edge 60 Stylus কিন্তু 5G সেটটা কিন্তু আমাদের কাছে এখন রাইট now available আছে। এটা আজকে আনবক্সিং করব, কনফিগারেশন, প্রাইস সব কিছু জানাবো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আমাদের যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। পাশাপাশি কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিওতে লাইক এন্ড কমেন্ট দিয়ে আপনারা কিন্তু জানাতে পারেন যে আপনারা এই ভিডিওটা কেমন লাগছে আপনাকে অবশ্যই। সো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই। আমরা কিন্তু আমাদের ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। পাশাপাশি এই প্রোডাক্টগুলি পারচেস করতে হলে আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2 shop number 2 accessories world. তো বেশ কথা বাড়াবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের Motorola Edge 60 Stylus 5G unboxing ভিডিওটা। Edge 60 Stylus কিন্তু আমরা আনবক্সিং করব এখন। এই দুইটা সিল আছে আমাদের পিছনে, এই দুইটা সিল আমরা কেটে ফেললাম, দেখতে পারেন আপনারা। এই দুইটা সিল কেটে এখন আমরা দেখবো যে মোবাইলের বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো এখানে কিন্তু মোবাইলটা পাচ্ছি, বাট এখানে আমি একটা জিনিস পাচ্ছি, বক্সের সাথে একটা জিনিস আসে বললো। সো আমরা দেখি ফার্স্টে Motorola Edge 60 Stylus ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি বক্সের ভিতরে। সো আমরা এখানে কিছু ইউজার গাইড পেয়ে গেলাম, পাশাপাশি কিন্তু আমরা একটা সিম ইজেক্টর পিন পেয়ে গেলাম, আর আমরা কিন্তু এখানে কাভার পাই নাই। তো দেখি আমরা কিন্তু বক্সের ভিতরে কাভার পাই না কিনা। তো অবশ্যই কিন্তু আপনি দেখতে পারেন যে মোবাইলের বক্সের ভিতরে কিন্তু স্টাইলিশের ভিতরে কিন্তু আমরা কাভার পাচ্ছি না। এটা কিন্তু অনেক দুঃখের বিষয়। এটা ব্র্যান্ড যখন এটা চার্জার দেওয়া বন্ধ করে দেয়, কাভার দেওয়া বন্ধ করে দেয়, কাস্টমাররা কিন্তু একটু আনহ্যাপি থাকে। তখন কি করে কাস্টমার আমাদেরকে বলে, ভাই আপনি আমাদের কাভার ফ্রি দেন, আমাদের গ্লাস ফ্রি দেন। তো ওটা কিন্তু আমাদের জন্য লাস্টে কিন্তু একটু কষ্ট হয়ে যায়, বাট চিন্তা করার কোনো বিষয় নেই। ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো আমাদের কাস্টমারের জন্য আমরা কিন্তু গিফট রাখবো। অবশ্যই আপনাদের ভিডিও দেখে আসবেন, আমরা অবশ্যই কিছু না কিছু গিফট দিয়ে দেবো আপনাকে। সো এটার ভিতরে যদি চার্জারের কথা বলি, আমরা কিন্তু 68 ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়েছি ইনবিল্ট, কিন্তু বক্সের ভিতরে কিন্তু 68 ওয়াটের চার্জার পেয়েছি। আর পাশাপাশি কিন্তু আমরা একটা type C to type C এখানে দেখতে পারেন, এই যে টাইপ সি কিন্তু পোর্ট দেওয়া আছে, মানে type C to type C 68 ওয়াটের ফাস্ট চার্জার। আপনার মোবাইলটা কিন্তু আসলেই কিন্তু অনেক বেশি ফাস্ট চার্জ হবে। আর পাশাপাশি কিন্তু আমি এটার মধ্যে নাকি ওয়্যারলেস চার্জ করা যায়, এটার মধ্যে নাকি 15 ওয়াটের 15 ওয়াটের আপনারা ওয়্যারলেস চার্জ করতে পারবেন। অনেক কাস্টমার কিন্তু জানে না যে Motorola Edge 60 Stylus যেমন 68 ওয়াটের কিন্তু ইনবিল্ট আপনারা চার্জ পেয়েছেন বক্সের ভিতরে। আর যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে, অনেক কাস্টমারের কাছে কিন্তু ওয়্যারলেস চার্জার থাকে বাসায়, তারা কিন্তু 15 ওয়াটের এটার মধ্যে সাপোর্ট করবে ওয়্যারলেস চার্জার। সো এটা কিন্তু খুব ভালো বিষয়। পাশাপাশি কিন্তু এটা কালারটা দেখতে পারেন, কালারটা কিন্তু একদম ডার্ক ব্লু, একদম সলিড ডার্ক একটা ব্লু কালার। কালার কিন্তু আপনারা আরও পেয়েছেন আমাদের কাছে, বাট আমার কাস্টমারের সবচেয়ে বেশি একটু ইউনিক কালার পছন্দ হয়, যে আমি ইউনিক কালারগুলি একটু আনবক্সিং করি। সো আপনি দেখতে পারেন যে হাতের বাম পাশে কিন্তু আমরা ফুললি ফ্ল্যাট পাচ্ছি, বাট আমরা কিন্তু বোথ সাইড কিন্তু আমরা একটু গ্লসি পাচ্ছি, মাঝখানে কিন্তু ম্যাট পাচ্ছি, আর বোথ সাইড কিন্তু আমরা একটু গ্লসি পাচ্ছি। যদি নিচের কথা বলি, আমরা নিচে কিন্তু এটা পেয়েছি, দেখেন এটা কিন্তু জানে না অনেক কাস্টমার যে Motorola এখন কিন্তু পেন নিয়ে এসে পড়ছে। এখন কিন্তু আপনারা যেমন Samsung Galaxy S25 Ultra, S24 আলট্রার মধ্যে আপনারা কিন্তু যেমন পেন পেয়ে যেতেন, এখন কিন্তু আপনারা কিন্তু এই যে Motorola Edge 60 স্টাইলাসের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আপনি দেখতে পারেন 3.5 mm জ্যাকের কিন্তু আপনারা ইয়ারফোন পড পেয়েছেন। অনেক কাস্টমার বলতো ভাই এখানে শুধু টাইপ সি পাইলে আমাদের কাছে টাইপ সি ইয়ারফোন থাকতো না, পারচেস করতে হতো। বাট আপনার কোম্পানির মধ্যে কিন্তু এখন 3.5 mm এর ইয়ারফোন জ্যাক পেয়েছেন, পাশাপাশি টাইপ সি পোর্ট পেয়েছেন, ডুয়াল স্টেরিও স্পিকার পেয়েছেন। আর এই একটা তো অনেক কাজের পেয়ে যাচ্ছেন আপনারা অবশ্যই। হাতের ডাইন পাশের কথা বলি, আমরা কিন্তু হাতের ডাইন পাশে কিন্তু লক বাটন পেয়েছি, পাশাপাশি কিন্তু আমরা হাতের ডাইন পাশে কিন্তু volume ups and down button পেয়ে যাচ্ছি, আর উপরে কিন্তু আমরা একটা সেন্সার পেয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের মোবাইলটা এখন সেট আপ করবো, এটা কনফিগারেশন, প্রাইস সব কিছু জানাবো আপনাকে। সো ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমাদের মোবাইল কিন্তু সেট আপ করা হয়ে গেছে, দেখতে পারেন আপনারা কিন্তু। আর আমাদের ডিসপ্লে কিন্তু আপনারা ফুললি ফ্ল্যাট ডিসপ্লে পাচ্ছেন, পাউন্চ ওয়ান ডিসপ্লে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু আপনারা POLED এর কিন্তু ডিসপ্লে পাচ্ছেন, যার মধ্যে আপনারা কিন্তু 120 হার্টজের রিফ্রেশ রেট পেয়েছেন এই ডিসপ্লের মধ্যে। পাশাপাশি 1400 নিটস কিন্তু HBM পাচ্ছেন, পাশাপাশি 3000 নিটস কিন্তু আপনারা পাচ্ছেন পিক ডিসপ্লে। Motorola Edge 60 স্টাইলিশের মধ্যে কিন্তু আপনারা 6.7 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনারা 1220 × 2712 আপনার রেজুলেশন পাচ্ছেন। পাশাপাশি কর্নিং গরিলা গ্লাসের 3 আপনি এর মধ্যে প্রোটেকশন দেওয়া আছে। সো ভিউয়ার্স, কথা বলবো যদি আমি একটু ক্যামেরা নিয়ে, আপনার যদি ক্যামেরা নিয়ে কথা বলবো, কাস্টমাররা কিন্তু সবচেয়ে বেশি মানে ফোকাস করে ক্যামেরা আর ডিসপ্লের মধ্যে। সো আমরা এটা ক্যামেরা কোয়ালিটি দেখাবো, এটার মধ্যে কিন্তু আমরা আলট্রা ওয়াইড পেয়ে যাচ্ছি, এর মধ্যে আমরা টেলিফোটো লেন্স পেয়েছি, পাশাপাশি কিন্তু প্রোটেক্ট মোড পেয়েছি, প্রো লেন্স পেয়েছি। যদি মোড়ে যাই আমরা কিন্তু scan, night vision, panorama, ultra res, পাশাপাশি ফটো বোথ সব কিছু কিন্তু আপনারা এক, যদি কারো কোনো কাস্টমার ব্লগিং করতে চায় তাদের জন্য কিন্তু ডুয়েল ক্যাপচার ভিডিও, যে দেখেন আমি দেখাই, এখানে একটা আমাদের ভিডিও হইতেছে, পাশাপাশি এটা ব্যাক ক্যামেরা ছবি হচ্ছে, দেখেন এই দেখেন এটা হলো আমার ছবি, এখানে কিন্তু এটাকে বলা হয় ডুয়েল। এই দেখেন আমি যদি আপনাকে আয়রায় দেখাই, এই দেখেন আপনি ইজিলি বুঝতে পারবেন ডুয়েল ক্যামেরাটাকে বলা হয়। ডুয়েল ক্যামেরা কিন্তু এটার মধ্যে ইউজ করা আছে, ডুয়েল ক্যামেরা। পাশাপাশি কিন্তু আপনারা ক্যামেরার মধ্যে কিন্তু এটার মধ্যে আপনারা যদি ক্যামেরা কোয়ালিটি আপনাকে দেখাই, একটা ছবি তুলে দেখাই আমি। সো এটার মধ্যে কিন্তু আমরা যদি ছবির মধ্যে কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা 50 মেগাপিক্সেলে কিন্তু এই দেখেন ক্যামেরা কোয়ালিটি দিতে পারেন। এই যে আমি কিন্তু ফুল কিন্তু জুম করে ফেলছি, বাট ক্যামেরাটা কিন্তু একটু ভারী নেই। এই দেখেন ফুল ক্যামেরা ছবি কোয়ালিটি দেখতে পারেন আপনারা, কিন্তু একদম একটু চুল পরিমাণে কিন্তু ক্যামেরা ফাটে নাই। পাশাপাশি যদি মেন ক্যামেরা নিয়ে কথা বলি আমরা এটার মধ্যে, সো আমরা এটার মধ্যে কিন্তু আমরা মেন ক্যামেরার মধ্যে পেয়েছি 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 13 মেগাপিক্সেলের কিন্তু আলট্রা ওয়াইড কিন্তু পেয়েছি। এটার মধ্যে 6 ন্যানোমিটারে কিন্তু আমরা লেন্স পেয়েছি। এর মধ্যে কিন্তু আমরা ভিডিওতে 4K video কিন্তু এটার মধ্যে সাপোর্ট করবে 30 FPS এ, 1080 টু আপনারা এর মধ্যে ভিডিও করতে পারবেন। আর চাইলে কিন্তু আপনি এটার মধ্যে 120 FPS এর মধ্যেও কিন্তু ভিডিও করতে পারবেন। যদি সেলফির কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা 32 মেগাপিক্সেলের কিন্তু সেলফি ক্যামেরা পেয়েছি। দেখেন সেলফির ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক বেশি জোস। আমি একটা ছবি তুলে দেখাই আপনাকে। সো এই যে আমাদের ছবিটা, এই যে আমি এখন এই এমন না যে আমি এটা পরে নিছি, অনেক কাস্টমার বলে ভাই সেলফি তো আগে নিয়ে রাখেন, ভালো ছবি দিয়ে রাখেন। তা আমি আপনার চোখের সামনে কিন্তু এখন সেলফি নেবো একটা, এই যে একটা সেলফি নিলাম আর সেলফির কোয়ালিটি দেখালাম আপনাকে। দেখেন এই দেখতে পারেন আপনারা কিন্তু ফুল জুম করে আসি, বাট আমাদের ক্যামেরা ক্যাপচারিং কোয়ালিটি কিন্তু অসাধারণ জোস ক্যাপচার কোয়ালিটি। 32 মেগাপিক্সেলের মধ্যে সেলফি ক্যামেরা পাচ্ছি। আর অনেক কাস্টমারই জানে না, এটার মধ্যে কিন্তু আমি দেখেন 4K, এই যে 4K, এর মধ্যে কিন্তু আমরা 4K video করতে পারবো। সেলফির মধ্যেও কিন্তু আপনারা 4K video করতে পারবেন। যদি কথা বলি এটার প্রসেসর নিয়ে, এটার মধ্যে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হচ্ছে। আর অনেক কাস্টমার কিন্তু ভাই এই প্রসেসর নিয়ে অনেক সেন্সিটিভ থাকে যে ভাই আমরা গেম খেলবো, আমরা এটা একটু হেভি ইউজ করতে চাবো, তার জন্য কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসরটা one of the best processor. Qualcomm স্ন্যাপড্রাগনের 7s Gen 2 এর প্রসেসর ইউজ করা আছে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনার যদি লং টাইম মোবাইলটা ইউজ করতে চান তার জন্য কিন্তু 5000 mAh এর লার্জ ব্যাটারি ইউজ করা আছে। আর পাশাপাশি তাদের 68 ওয়াটের কিন্তু ফাস্ট চার্জার ইনবিল্ট আপনারা বক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। মানে অসাধারণ সব কিছু মিলায় কিন্তু একটা প্যাকেজ করছে Motorola Edge 60 Stylus মধ্যে, যেটা কিন্তু মধ্যে আপনারা সবকিছুই কিন্তু পেয়েছেন ইনশাল্লাহ। সো এই প্রোডাক্টটা যদি পারচেস করতে হয় আপনাকে অবশ্যই কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসতে হবে। আর এটার মধ্যে কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে কিন্তু 8 GB RAM 256 GB র্যামের ভেরিয়েন্টটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু 8 GB 256 GB purchase করতে পারবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে। এটার প্রাইস পড়বে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করলে অনলি 32,990 টাকা। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. শপে আসলে কিন্তু আপনারা Motorola Edge 60 Stylus purchase করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।